ঘোষণা করতেই হবে। কারা তারা? কাদিয়ানিরা আমাদের দেশে চাকরি করুক, ব্যবসা করুক, বিয়ে শাদী করুক, বাড়ি ঘর করুক, সব আমরা রাজি থাকবো, কিন্তু পরিচয় দিতে হবে তোমরা নন মুসলিম মাইনরিটি, তোমরা আমাদের মুসলমান নও। কাদিয়ানিদের কোন একটি মসজিদকে আমরা মসজিদ বলে স্বীকৃতি দেব না, এটা উপাসনালয়। হিন্দুদের যেমন উপাসনালয় হয়, কাদিয়ানিদের মসজিদ মসজিদ নয়, উপাসনালয়। সুতরাং তাদের বইপত্র নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, সেই নিষিদ্ধই থাকা উচিত ছিল। মুসলমান যারা দেশের মুসলমান তাদেরকে বলতে চাই, দরদ আপনি করবেন, আমাদেরও দরদ শূন্য বুক নয়, আমাদেরও মহব্বত আছে। তারা আমাদের দেশে হিন্দুরা আছে না? আছে না? পূজা করে না? তারা পাঠা বলি দেয় না? তো কাদিয়ানিরা গোলাম মোহাম্মদ গোলাম আহমদের নামে পূজা দিক, ওরে ওর মূর্তি বানায় খাড়া করে রাখুক। আমরা গোলাম আহমদকে সহ্য করতে পারি না। গোলাম আহমদ কাদিয়ানি পৃথিবীর নিকৃষ্ট কাফের, ওর কবরে জাহান্নামের আগুন জ্বলুক কিয়ামত পর্যন্ত। জোরে বলেন আমিন। সমস্ত কাদিয়ানিরা কাফের, মুসলমানদের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। মানুষের একটা রুচিও থাকা উচিত, রুচি থাকা উচিত না? রাজভোগ রসগোল্লা খাওয়ার পরে কেউ পান্তা ভাত খায়? বলেন, কোথায় আল্লাহ রসুল শেষ নবী, আর কোথায় একটা শয়তান, কাফের, বদমাশ, মিথ্যেবাদী, তারে নবী মানে। এগুলো মানুষ। এই জন্য তাদেরকে আলাদা করতে হবে, সরকারের দায়িত্ব। আমরা ফাঁসির রশিকে জুতার ফিতা মনে করি, কারণ আল্লাহ রাস্তায় কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য যদি শহীদ হতে হয়, তাহলে সে শহীদ হবে, শাহাদাত হবে আমার জান্নাতে যাওয়ার সেতু বন্ধন। আমরা শান্তিপূর্ণভাবে এ আন্দোলন করছি, করতে থাকব। মনে রাখবেন, আইন কখনো হাতে